বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা কোনো কিছু অ্যাপ্লিকেশন ইনস্টল না করেও খুব সহজে যে কোনো ফটো, ভিডিও, এমনকি অ্যাপ সহজে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ট্রান্সফার করতে পারবে। তো তার জন্য কি করতে হবে, সরাসরি তোমাদের ফোনের যে নোটিফিকেশান বার রয়েছে সেটা নিচের দিকে নামাতে হবে। নামালে কিন্তু দেখতে পাবে ব্লুটুথ নামে একটা অপশান রয়েছে, এখানে টাচ করে দিবে, ওয়াইফাই অপশানে টাচ করে দিবে। টাচ করার পরে এই যে লোকেশন অপশানটা রয়েছে এটাকেও টাচ করে দিবে। তারপরে কি করবে, কিছুটা স্লাইড করবে, দেখবে quick share নামে একটা অপশান কিন্তু হাইলাইট হয়ে গেছে অলরেডি। তো কি করবে, জাস্ট এই quick share অপশানের উপর ট্যাপ করে দিবে। ট্যাপ করলেই কিন্তু এরকম অপশান পেয়ে যাবে। তো তোমাদের যদি কন্ট্যাক্ট অপশান সিলেক্ট করা থাকে তাহলে কি করবে, এই এভরিওয়ান সিলেক্ট করে এই ডান অপশানে ক্লিক করে দিবে। ব্যাস, কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল একটা ফোনে। এবার আরেকটা ফোনে যেখানে তুমি পাঠাতে চাইছো তারও নোটিফিকেশান বারটা নিচের দিকে নামাবে। যে কী করবে, এখানে ও ব্লুটুথ, লোকেশান এবং ওয়াইফাই এই তিনটা অপশানকে অন করে দিবে। ঠিক আছে, অন করার পরে এখানেও কিন্তু স্লাইড করবে, দেখতে পাবে quick share নামে একটা অপশান রয়েছে। তো জাস্ট এই quick share বাটনের ওপর ক্লিক করে রাখবে আর তারপরে কিন্তু ঠিক এরকম সেটিংস চলে আসবে। তো এখানেও যদি কন্ট্যাক্ট অপশান সিলেক্ট থাকে বা your device option select থাকে তাহলে এই এভরি ওয়ানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে ডান অপশানে ক্লিক করে দিবে, দিয়ে ডান অপশানে ক্লিক করে হোম স্ক্রিনে চলে আসবে, আর কিছু করতে হবে না। এরপরে তুমি যেই মোবাইল থেকে কোনো কিছু ফাইল পাঠাতে চাইছো সেই মোবাইলটা ওপেন করবে। তো আমি এই ডান দিকের মোবাইলটা থেকে একটা ফটো পাঠাতে চাইছি, তো এই ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দিয়ে কী করবো, এই সেন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে quick share অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। তোমরা স্লাইড করবে, অনেকগুলো অপশান পাবে, quick share অপশান কিন্তু দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু দেখবে এখানে সার্চিং করবে এবং তোমার বাম দিকের যে মোবাইলের ডিভাইসের নেমটা রয়েছে সেটা কিন্তু শো করবে। তো এখানে জাস্ট টাচ করে দেবে, আর টাচ করলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওই বাম দিকের মোবাইলে একটা নোটিফিকেশান যাবে অ্যাকসেপ্ট করার জন্য। তো দেখো এখানে কিন্তু অ্যাকসেপ্ট নোটিফিকেশান চলে এসেছে। এবার কী করবে, জাস্ট অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিবে এবং ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখবে ওই ফাইলটা কিন্তু সরাসরি এই ফোনে বা এই মোবাইলে ট্রান্সফার হয়ে যাবে। এবার চলো, ফাইল তো শেয়ার হয়ে গেল। এবার আমি এই ফোনের গ্যালারিটা ওপেন করে এই ফটোটা পেয়েছি নাকি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই ফটোটা চলে এসেছে খুব সহজে। এইভাবে কিন্তু কোনো কিছু অ্যাপ্লিকেশন ইনস্টল না করেও কিন্তু খুব সহজে ফোনের এই quick share অপশানটার মাধ্যমে যে কোনো ফাইলকে শেয়ার করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।